আমি সন্তুষ্ট হতে পারি না। এখন আমাদের মাঠে ঘাটে কাজ করতে হবে গণতন্ত্রের জন্য। বড় বড় জনসভা মানে কিন্তু সরকার বিরোধী না। বড় বড় জনসভা মানে কি? জাতীয় ঐক্যমত সৃষ্টি করা, অনুমান ভিত্তিক গণতন্ত্রের প্রতি যে বাধাগুলি আছে এটি আবিষ্কার করা এবং তা মোকাবেলা করার জন্য গণসচেতনতা বৃদ্ধি করা। তো যদি আমি আজকে এখানকার কথা বলি, আমরা সব বেশি কম বেশি সবাই রাজনৈতিক ধারণা সম্যক জ্ঞান রাখি এবং আমি দাবি করি না ইতিমধ্যে যারা বক্তব্য রাখছেন তার চেয়ে বেশি কথা আমার জানা আছে, অথবা যারা শুনছেন তারাও না, তাদের সংখ্যা কম না, যারা 17 বছরের ইতিহাস না, আরো বেশি ইতিহাসটা তারা জানেন। তা এখন ভাঙা রেকর্ডের মতো একটি কথা বারবার রিপিট করলে শ্রোতা কতক্ষণ ধৈর্য ধরে শুনবে? আমাদের অবস্থাটা হচ্ছে এরকম যে মুসল্লি মানে মুসল্লির চেয়ে ইমাম বেশি, মুসল্লির থেকে যদি ইমাম বেশি হয় কি অবস্থাটা দাঁড়ায়? আমরা বোধহয় সেই অবস্থাতে আসছি এখন। আপনারা জুলাই বিপ্লব বলছেন, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা এক একজনের এক এক রকম। আমার মনে হয় জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাটা 5ই আগস্ট সফল হওয়ার পরে ভিন্ন ভিন্ন রূপ ধারণ করছে। অর্থাৎ এখন উন্মুক্ত বিশ্ববিদ্যালয় না, এখন উন্মুক্ত সব, এখন সবাই যার যার মতো করে শেষে বলে, একসঙ্গে থাকলাম, একসঙ্গে জেল খাটলাম, যার যার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য এখন আমরা আগের মতো একসুরে কথা বলতে পারি না। আমরা 31 দফার ভিত্তিতে প্রায় 60টি দল একত্রিত হয়েছিলাম।